25 কেজি ঘি ও 5 কুইন্টাল বেলকাঠ সহযোগে অনুব্রত মণ্ডলের শুভ কামনায় শুরু হলো যজ্ঞ। বোলপুর ব্যবসায়ী সমিতি এই বিশাল যজ্ঞের আয়োজন করলেও তৃণমূল নেতা মন্ত্রীদের ভিড় এই যজ্ঞে। তিহারবন্দি অনুব্রতর মুক্তি কামনায় যজ্ঞের আয়োজন বলে জানান আয়োজকরা। যজ্ঞ উপলক্ষে বোলপুর রেল ময়দান দুর্গা মন্দিরে ভিড় চোখে পড়ার মতো। গরু পাচার ও মানি লন্ডারিং এর মামলায় এক বছরেরও বেশি সময় ধরে তিহার জেলে বন্দী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। সদ্য বীরভূম জেলা নেতাদের সঙ্গে নিয়ে বৈঠক করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কেষ্ট ছাড়া পেলে সম্মানের সঙ্গে পদ ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন নেত্রী। তারপরেই বীরভূম জুড়ে সক্রিয় হন অনুব্রত অনুগামীরা। জেলা জুড়ে অনুব্রতর ছবিতে ছেয়ে যায়। এদিন বোলপুর রেল ময়দানে অনুব্রত মণ্ডলের শুভ কামনায় বিশাল যজ্ঞের আয়োজন করা হয়। 13 জন পুরোহিত যজ্ঞ পরিচালনা করেন। 25 কেজি ঘি ও 5 কুইন্টাল বেল কাঠ পুড়িয়ে যজ্ঞ হয়। প্রায় 8,000 লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। দিনভর দুর্গা মন্দির প্রাঙ্গণে চলে তিহারবন্দি অনুব্রতর মুক্তি কামনায় যজ্ঞ। বোলপুর ব্যবসায়ী সমিতি এই যজ্ঞের আয়োজন করলেও তৃণমূল নেতা মন্ত্রীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সঙ্গে অনুব্রত অনুগামীদের দূরত্ব তৈরি হয়। তাই কাজল বিরোধী তৃণমূল নেতাদের দেখা যায় যজ্ঞে অংশ নিতে। গরহাজির ছিলেন কাজল শেখ। যজ্ঞের আয়োজকদের মধ্যে সুব্রত ভকত বলেন, রেল ময়দান দুর্গা মন্দির তৈরিতে অনুব্রত মণ্ডলের অনেক অবদান ছিল। তিনি ফিরে আসুক এটাই চাই। তাই 13 জন পুরোহিত 25 কেজি ঘি ও 5 কুইন্টাল বেলকাঠ পুড়িয়ে যজ্ঞ করছি। 8,000 মানুষের খাওয়ার আয়োজন করেছি। সিউড়ির বিধায়ক তথা বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির সদস্য বিকাশ রায় চৌধুরী বলেন, অনুব্রত মণ্ডল আমাদের প্রিয় নেতা, সে ফিরে আসুক এটাই সবাই চাই। যজ্ঞের আয়োজন করা হয়েছে, আমরা অংশ নিয়েছি আমন্ত্রণ পেয়ে। দেখছেন তো মানুষ কতটা উৎসাহিত।
আয়োজন কি উদ্দেশ্যে আজকে যজ্ঞের আয়োজন?
হ্যাঁ, দেখুন, এই যজ্ঞের আয়োজন যারা করেছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারা হচ্ছে বীরভূম জেলা তথা বোলপুরের আপামর সাধারণ মানুষ, সাধারণ নাগরিক। তারা আজকে অনুভব করছে যে ANUBRATA MONDAL নেই, আমরা যেন একটু কোনো এক জায়গায় আমাদের সেই ঘাটতি রয়েছে, তাই তারা চাইছে ANUBRATA MONDAL তাড়াতাড়ি ফিরে আসুক, বীরভূমের হাল ধরুক, বীরভূমের উন্নয়ন যেভাবে তিনি এগিয়ে নিয়ে গেছিলেন মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে, আবার তিনি সেই কাজটা করুন।
অভাব মনে হচ্ছে কোনো জায়গায়?
অভাব কোনো জায়গায় নেই, অভাব হচ্ছে সেই লোকটির অভাব মানুষ অনুভব করছে, কারণ তার চিন্তা ভাবনা, তার যে স্ট্রাকচার সাংগঠনিক, সেটা বীরভূম জেলায় তিনি যেভাবে সংগঠনকে সাজিয়ে দিয়ে গেছেন সেইভাবেই সাজানো আছে।
বিরোধীরা দাবি করছে জেলবন্দি আসামির কথা, আসামির প্রার্থনা ঠাকুর শুনবে না, এই বিষয়ে কি বলবেন?
শুনবে কি শুনবে না সেটা পরের কথা, কিন্তু আমরা ভারতবর্ষে বাস করি, এখানে একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে প্রতিটি মানুষ তার ধর্ম নিয়ে বলার অধিকার আছে, ধর্ম নিয়ে পুজো পার্বণ ওই দোয়া চাওয়ার অধিকার আছে। সুতরাং সবাই চাইছে, বিশ্বাস আছে যে ঠাকুর অন্তপক্ষে অন্যায়ভাবে যদি কাউকে কেউ আটকে রেখে দেয় তাকে মুক্ত করুন, এটাই বিশ্বাস, আস্থা মানুষের। সেই ক্ষেত্রেই আজকে সাধারণ নাগরিকরা এই আয়োজন করেছে, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা খুশি যে ANUBRATA MONDAL-এর প্রতি বীরভূমের মানুষের যে ভালোবাসা, এক ইঞ্চি কোনো জায়গায় তার মানে খাত পড়েনি, সেখানে সবটাই ANUBRATA MONDAL-কে সবাই অনুভব করছে।
আজকে আমাদের জেলার যিনি উন্নয়নের কাণ্ডারি, আমাদের গুরুদেব, আমার রাজনৈতিক গুরু তথা বীরভূমের জনসাধারণের, আপামর জনসাধারণের যিনি উন্নতি করেছেন, সেই ANUBRATA MONDAL একটা মিথ্যা মামলায় এখন কাস্টাডিতে রয়েছেন। একটা সেটা বিচারাধীন বিষয়, সে ব্যাপারে আমরা কোনো কথা বলবো না। তার মঙ্গলার্থে তার যাতে তাড়াতাড়ি আবার তিনি আমাদের কাছে ফিরে আসেন, তো সেই জন্য আমাদের এই মহাযজ্ঞ আমাদের বোলপুরের নাগরিক সমাজ এটা করেছে। আপামর জনসাধারণের মনের সদিচ্ছা অনুযায়ী আজকের এই মঙ্গলযজ্ঞ চলছে। একটা কথা বলি যে যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। আমরা বহুত মানে আমি কি বলবো যে লোকটা সবার সাথে সবার জন্য ভাবতো, সবাইকে নিয়ে চলার চেষ্টা করতো, সেই লোকটি অনেক দিন ধরে আমাদের সাথে নেই। আমরা চাই ইনি সুস্থ শরীরে তাড়াতাড়ি বোলপুরে ফিরুন। বোলপুরবাসী হিসাবে আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি উনি আবার সমহিমায় ফিরুন এবং সবার সাথে সবার মাঝে আবার ফিরে এসে বোলপুরের তথা বীরভূমের উন্নতি সাধন করুন।
মুক্তির জন্য কি এই
যোগ্য।
দেখুন, আমরা হিন্দু, আমরা বাঙালি, তো আমরা যে কোনো পূজা পার্বণ বা যজ্ঞ করি একটা মঙ্গলার্থে। তো আমরা চাই যে আমাদের নেতা মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয় সশরীরে আবার আমাদের মাঝে ফিরে আসুন এবং স্বমহিমায় ফিরে আসুন এবং বীরভূমের তথা বোলপুরের সব আপামর জনসাধারণের উন্নতি করুন।